আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে যাদের আমরা খোঁজ পাচ্ছি না তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে ঘন্টার মধ্যে সন্ধান না দিলে এবং আমাদের ভাইদেরকে খোঁজ পাওয়া যাবো না বিপদ রসিদের ভাই বিপদ্রসীদের বাবা পথে পথে কান্না করতেছে ঘুরতেছে ধানমন্ডি থানায় গিয়েছে ধানমন্ডি থানা বলতেছে আমাদের এখানে না শাহবাগ থানায় গিয়েছে শাহবাগ থানা বলতেছে আমাদের এখানে না

হাইকোর্টের একটা রায়ের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের শিক্ষার্থীদের বিরুদ্ধে যে কোটা বৈষম্য চলে আসতেছিল সেই বৈষম্যের বিরুদ্ধে ছাত্ররা খুবই শান্তিপূর্ণভাবে দীর্ঘ সময় ধরে আন্দোলন করে আসছিলাম আমরা তিরিশ তারিখ পর্যন্ত তিরিশে জুন পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছিলাম যে অতি দ্রুত যেন হাইকোর্টের রায় স্থগিত করে আমাদের দাবিগুলো নিয়ে সরকার বিচার বিভাগের মাধ্যমে হাইকোর্টের রায় স্থগিত করে আমাদের দাবিগুলো নিয়ে আলাপ আলোচনা করে কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আলাপ আলোচনা করা হয়নি পরবর্তীতে পহেলা জুলাই থেকে ছাত্রদেরকে সঙ্গে নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে পনেরো তারিখ পর্যন্ত আপনারা দেখেছেন বাংলাদেশের ইতিহাসে সবচাইতে শান্তিপূর্ণ আন্দোলন করে আসছিলাম এর মাঝে সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছিল আমাদের দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল বলেছিল আমাদের সাথে সংলাপের ব্যবস্থা করবেন এমনকি প্রধানমন্ত্রী যেদিন রাতে চীন সফর থেকে ফিরে এসেছিলেন সেই দিন প্রধানমন্ত্রীর একটি প্রতিনিধি দলের সঙ্গে আমি সহ আরও দুজন সমন্বয়ক মোট তিনজন মিলে বেইলি রোডের একটি রেস্তোরাঁয় বসে আমরা আলাপ করেছিলাম তাদের কাছে আমাদের দাবি দাওয়া তুলে ধরেছিলাম ওনারা প্রধানমন্ত্রীর কাছে বিষয়গুলো পৌঁছে দিবেন এবং কোনো মন্ত্রীর মাধ্যমে আমাদের সাথে সংলাপের ব্যবস্থা করবেন বলে সেদিন সন্ধ্যায় সন্ধ্যার মধ্যে একটি সংলাপের ব্যবস্থা করবেন বলে আশ্বস্ত করেছিলেন আমরা দুপুর এগারোটায় যখন সেখান থেকে ব্যাক করি ক্যাম্পাসে এসে আমরা জানতে পারি ডিএমপি কমিশনার হুমকি ধুমকি দিচ্ছেন ছাত্রদেরকে আর রাস্তায় দাঁড়াতে দিবেন না বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে হুমকি ধুমকি দিচ্ছেন এই আন্দোলনকে দমন করবে। বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল এবং সড়ক ও সেতু ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে হচ্ছে এ আন্দোলন দমন করার দায়িত্ব ছাত্রলীগের উনি এভাবে কথাটি বলেছিলেন আপনারা মিডিয়ায় প্রচার করেছিলেন তারপর থেকে আপনারা দেখেছেন পনেরো তারিখ ষোলো তারিখ থেকে সারা দেশের ছাত্রদের উপর যে অমানবিক নির্যাতন চলে আসছে দমন করার এক হাতিয়ার নিয়ে আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক দানবের মতো লাঠিয়াল বাহিনী পেটুয়া বাহিনী নেমে এসেছিল রাতের আধারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের দিয়ে অভিযান চালিয়েছিল পিসির ভাষা ভাঙচুর করে সেখানে ছাত্রদের উপর নির্যাতন চালানো হয়েছিল অনেক শিক্ষকরাও সেখানে আহত হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুপুরের দিকে পেটুয়া বাহিনী দিয়ে টোকাইদের দিয়ে মেয়েদের উপর নারী শিক্ষার্থীদের উপর সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে মতো হামলে পড়েছিল তা সারা জাতি দেখেছে আর এরপরে কী হলো এরপরে দেখা গেল এর প্রতিবাদে সারা দেশের মানুষ সারা দেশের সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিলো তার উপর চালানো হয়েছে ক্যাকডাউন সেখানে ক্যাকডাউন চালিয়ে তাই আমরা এখন পর্যন্ত যেহেতু আমরা অনলাইনের সাথে যুক্ত নয় মিডিয়ার মাধ্যমে যেটা পাচ্ছি সেখানে কোনো মিডিয়ায় বলা হচ্ছে যে দুই শতাধিক কোনো মিডিয়ায় বলা হচ্ছে তিন শতাধিক আমরা মনে করি এর চাইতে বেশি বেশি সংখ্যক আমাদের ছাত্র ভাইয়েরা খুনের শিকার হয়েছে তাদেরকে রাস্তায় নির্বিচারে গুলি করে খুন করা হয়েছে প্রকাশ্যে আপনারা দেখেছেন আমাদের ভাইদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছে সে এক নির্মম অরাজকতা এই দেশে নেমে আসছে যার পরিপ্রেক্ষিতে আমাদের ভাইয়েরা দুই দিনের আলটিমেটাম দিয়ে সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে দুই দিন আলটিমেটাম দিয়ে কর্মসূচি স্থগিত ঘোষণা করেছিল কিন্তু তারপরও আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়গুলি হয়েছে আমাদের সমন্বয়ক সহ সমন্বয়ক সহ সাতজন বাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না আসিফ মাহমুদ ভাই আবু আবুবাকের মজুমদার আব্দুল কাদের এবং রশিদুল ইসলাম রিফাত এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওদের বাবা মা মর্গে মর্গে তাদের সন্তানদের খোঁজ নিচ্ছেন ডিবি অফিসে গিয়ে খোঁজ পাচ্ছেন না এক থানা থেকে আরেক থানায় তাদেরকে গুরবাক খাওয়ানো হচ্ছে এ কোন স্বাধীন সভ্য রাষ্ট্রে আমরা বসবাস করতেছি আমরা এই জাতির কাছে প্রশ্ন রাখছি আমরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রাখছি একাত্তরে কি তিরিশ লক্ষ শহীদরা রক্ত দিয়ে আমাদেরকে এরকম একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্য রক্ত দিয়েছিলেন আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলাম সেই যৌক্তিক দাবির জন্য কেন আমাদের দুশত প্রাণ দিতে হবে এই দেশের রাষ্ট্র ব্যবস্থার কাছে সরকার ব্যবস্থার কাছে শাসন ব্যবস্থার কাছে এই দেশের বিচার বিভাগের কাছে এই দেশের সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা প্রশ্ন করতে চাচ্ছি একটা যৌক্তিক দাবি আদায়ে কেন দুশো প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে তার আগে কেন আহ্বান করা হয় নাই কেন ছাত্রদের সাথে বসে এটা নিয়ে সমাধান করা হয় নাই প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্ত কেন নিতে হবে একটি রাষ্ট্রকে একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের পুলিশ বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের র্যাব বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের বিজেপি বাহিনী যাদের মাধ্যমে আমার ভাইয়েরা খুন হয়েছে সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদেরকে বসার জন্য আহ্বান জানানো হচ্ছে উনি কি এই যে দুইশো লাশ পড়েছে এটার জন্য কি উনি অনুতপ্ত এটার জন্য কি উনি দায় স্বীকার করেছেন উনি কি ক্ষমা চেয়েছেন আমরা কিভাবে এই রক্ত থেকে মন্ত্রীদের সাথে আমরা আলোচনা করতে পারি যারা হচ্ছে রক্তের বন্যা বয়ে এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে আমাদের সাথে আগেও বসা যেত আমরা তো আলোচনা করতে পারতাম এর সমাধান হইতো সরকারের যে যুক্তিগুলো তুলে ধরতো আমরা আমাদের যুক্তিগুলো তুলে ধরতাম সুন্দর সমাধান হতে পারতো না এর লাশগুলার দায় কে নিবে আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে যাদের আমরা খোঁজ পাচ্ছি না তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো আমাদের কেউ গুম করে নিয়ে যাক আমরা কেন বাইরে থেকে কান্না করব আমাদের পায়ে দেখি ক্যাম্পাসে তাদের বাবা মা কি কান্না করতেছে না বাসায় বাসায় কেন আমাদের ভাইদেরকে খোঁজ পাওয়া যাবো না দিদার প্রসিদের ভাই দিদার প্রসিদের বাবা পথে পথে কান্না করতেছে ঘুরতেছে ধানমন্ডি থানায় গিয়েছে দামবন্ডি থানা বলতেছে আমাদের এখানে না শাহবাগ থানায় গিয়েছে শাহবাগ থানা বলতেছে আমাদের এখানে না নিউ মার্কেট থানায় পাঠাচ্ছে নিউ মার্কেট থানা বলতেছে আমাদের এখানে না তাহলে কোথায় পাবে দিদার আমার একটা জুনিয়র ছোট ভাই ওকে ঘুম করে দিতে হবে কেন আপনাদেরকে